আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ডেনিমের ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিছু শীতের কালেকশন। ফার্স্টে আপনাদেরকে দেখাবো ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, অনেক সুন্দর সুন্দর কালার আছে। স্যাম্পল আগে দেখাচ্ছি, তারপরে পুরো ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা এক এক করে সবগুলো ভিডিও, সবগুলো জ্যাকেট আপনারা দেখতে পারবেন। এ আছে ব্ল্যাকের মধ্যে, লাইট কালার মধ্যে গ্যানিং আছে, তারপর ব্ল্যাকের মধ্যে শেরপা আছে, তারপর ব্লু কালার আছে, অনেক জ্যাকেট আছে। ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা সবগুলি দেখতে পারবেন এক এক করে। সাইজগুলি হবে আমাদের এম এল এক্সেল, তিনটা সাইজ হবে। আমরা একটা ব্লু কালারের মধ্যে ডেনিম দেখাচ্ছি আপনার স্কেচের মধ্যে, অনেক সুন্দর একটা ডেনিম। এটা সাইজ আছে এম এল এক্সেল, এটা প্রাইস পড়বে 1450 টাকা, ঠিক আছে। যাদের লাগে WhatsApp number আছে, আপনারা যোগাযোগ করবেন। কোয়ালিটিফুল একটা রক স্টাইল, অনেক ভালো একটা ডেনিম, পরে অনেক আরাম পাবেন, কাপড় কোয়ালিটি ভালো আছে। প্রাইস পড়বে 1450 টাকা। যাদের লাগে WhatsApp number আছে, যোগাযোগ করবেন। সেকেন্ড আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে একটু গ্যানিং এর মধ্যে ব্লু কালার, অনেক সুন্দর একটা ডেনিম। কাছ থেকে যদি দেখেন পিছনে ব্যাক সাইডে প্রিন্ট আছে। এটার প্রাইস পড়বে 1100 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যাদের লাগে WhatsApp number যোগাযোগ করবেন। একটা আছে রক স্টাইলের মধ্যে গ্যানিং করা, লাইট কালারের মধ্যে, যাদের লাগে এটা দেখতে পারেন। ব্যাক সাইডে হালকা একটা প্রিন্ট আছে, সুন্দরের মধ্যে, সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট। কালারগুলি কাপড়গুলি অনেক ভালো হবে, ঠিক আছে। Size M L XL, price পড়বে 1400 টাকা। এটা আমাদের ভিডিওতে যে প্রাইসটা দেওয়া থাকবে এটা হচ্ছে ফিক্সড প্রাইস। ব্ল্যাকের মধ্যে অনেকগুলি কালার আছে, ঠিক আছে। প্রিন্টের মধ্যে অনেক কালার আছে, এগুলোর প্রাইস পড়বে 1050 টাকা করে। তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ফ্রন্ট সাইডে সিম্পল আর ব্যাক সাইডে প্রিন্ট, ঠিক আছে। প্রাইস পড়বে 1050 টাকা, তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। জাস্ট লাইট কালারের মধ্যে অনেক ডেনিম তো আমরা শর্ট টাইমে দেখাইতেছি। পিছনের ব্যাক সাইডে প্রিন্ট, আল্লাহ সামনে ফ্রন্ট সাইডে সিম্পল, ঠিক আছে। প্রাইস পড়বে 1050 টাকা করে। অনেক কালার, আমরা একবার শর্ট ভিডিওটা করতেছি। এই যে ব্যাক সাইডে প্রিন্ট, ফ্রন্ট সাইডে সিম্পল, প্রাইস 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। প্রাইসটা ফিক্সড, যাদের লাগে WhatsApp number আছে যোগাযোগ করবেন। প্রাইস 1050, ব্লুর মধ্যে প্রিন্ট, ফ্রন্ট সাইডে সিম্পল, ঠিক আছে। 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ হবে। এটা হচ্ছে ডিপ ব্লুর মধ্যে প্রিন্ট, এটার প্রাইসও পড়বে 1050, এম এল এক্সেল তিনটা সাইজ। আর এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে সিম্পল, স্ট্যান্ডার্ড একটা, যাদের লাগে সিম্পলের মধ্যে তারা নিতে পারেন। এটা প্রাইসও পড়বে 1050, এম এল এক্সেল তিনটা সাইজ। আর স্টাইলিশের মধ্যে যারা নিতে চান আকাশি কালার, এটা দেখতে পারেন, গ্যানিং আছে ছিঁড়াপাড়া। এটার প্রাইসও পড়বে 1100 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। আর এটা আছে ব্ল্যাকের মধ্যে শেরপা, যাদের শেরপা নিতে চান ব্ল্যাকের মধ্যে শেরপাটা দেখতে পারেন। এটা প্রাইসও পড়বে 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। আমাদের ম্যাক্সিমামই প্রিন্টের মধ্যে আছে আর কি, প্রিন্টের কালেকশনগুলি বর্তমান ভালো চলতেছে। এই প্রিন্টটা অনেক সুন্দর একটা প্রিন্ট, A1-এর, ঠিক আছে। এম এল এক্সেল তিনটা সাইজ, প্রাইস পড়বে 1050 টাকা।
আরেকটা আছে একদম ফুল ব্ল্যাক, এই যে একবার জেড ব্ল্যাক, এটা সাইজ হবে এম এল এক্সেল, তিনটা সাইজ, ঠিক আছে। এটা প্রাইস পড়বে 1000 টাকা, যাদের লাগে সিম্পলের মধ্যে। এই যে একটা আছে আকাশি কালারের মধ্যে শেরপা, ঠিক আছে, প্রাইস পড়বে 1100 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ, ব্যাক সাইডে সিম্পল। যাদের লাগে WhatsApp number আছে, আপনারা যোগাযোগ করবেন। আমাদের ছবি দেওয়ার ইয়া নাই তো, আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, ঠিক আছে। আর ভিডিওতে আপনারা ভয়েস, আপনার মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে ভয়েস করে রাখবেন। এটা প্রাইস পড়বে 1100 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে। আপনারা ভয়েস দিয়ে রাখবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক দিয়ে ভয়েস দিয়ে রাখবেন। এটা প্রাইস পড়বে 1000 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। যাদের লাগে আকাশি কালারের মধ্যে এটা দেখতে পারেন। আরেকটা কালার আছে যে আকাশের মধ্যে প্রিন্ট, এটা ফ্রন্ট সাইডে সিম্পল, একবার সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ইয়া, এটা প্রাইসও পড়বে 1050 টাকা। প্রিন্টের মধ্যে বেশি এই একটা প্রিন্ট আছে, এটা পড়বে 1050 টাকা, স্ট্যান্ডার্ড একটা ইয়া, ফ্রন্ট সাইডে সিম্পল। আরেকটা আছে রক স্টাইলের স্টিচ, কাপড়টা অনেক ভালো কোয়ালিটিফুল মাল, বুঝছেন। এটা প্রাইস 1450 টাকা, এগুলো একটু প্রিমিয়াম কোয়ালিটি, ফ্রন্ট সাইডে সিম্পল, ঠিক আছে। এই কাছ থেকে দেখেন একবার র ডেনিম, কাপড় একবার স্মুথ, আমি নিজেও একটা পরে আছি, এই যে কোয়ালিটিফুল মাল, বুঝছেন। এটা প্রাইস পড়বে 1450 টাকা। রক স্টাইলের মালগুলো 1450 টাকা, আর প্রিন্টের মালগুলো 1050 টাকা। সিম্পলের মধ্যে এটা আছে 1000 টাকা, ঠিক আছে। যাদের লাগে WhatsApp number যোগাযোগ করবেন, আর ভয়েস দিয়ে রাখবেন অথবা মেসেজ দিবেন, সরাসরি আমাদেরকে লাইনে নাও পাতে পারেন এই কারণে। এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, এই প্রিন্টটা সুন্দর আছে, এটা প্রাইসও পড়বে 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। একটা আছে আকাশের মধ্যে সিম্পল, এটা প্রাইস পড়বে 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ। একটা আছে কালোর মধ্যে প্রিন্ট, এটা প্রাইসও পড়বে 1050 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ, ফ্রন্ট সাইডে ব্ল্যাক এর সিম্পল, ঠিক আছে। এই একটা আছে আকাশি কালারের মধ্যে 1050 টাকা, ফ্রন্ট সাইডে হালকা গ্যানিং আছে, ঠিক আছে, প্রাইস পড়বে 1050 টাকা। আর একটা আছে ব্লুর মধ্যে প্রিন্ট, এই যে ফ্রন্ট সাইডে সিম্পল, ব্যাক সাইডে প্রিন্ট, 1050 টাকা। তিন পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। ঢাকা এবং ঢাকা বাইরে সব জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা সিম্পলের মধ্যে, এই একটা আছে সিম্পলের মধ্যে, যারা নিতে চান এটা পড়বে 1000 টাকা, এম এল এক্সেল তিনটা সাইজ, ঠিক আছে। সিম্পলের মধ্যে যারা নিতে চান, একটু আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, অনেকগুলি প্যান্ট ডেনিম আছে। আসলে ডিজাইন অনেক, বুঝছেন, সময় কমের কারণে আমরা দেখাতে পারি না, ভিডিওটা শর্টে করতেছি তো এই কারণে ডিটেলস দিতে পারতেছি না আমরা একদম শর্ট টাইমের মধ্যে। একটা কালার আছে র কালার, র স্টাইলের, র স্টাইল 1450 টাকা এটা, বুঝছেন। এটা কাপড় এসে স্টিচ, প্রিমিয়াম কোয়ালিটি, ডেনিমের মধ্যে কোয়ালিটি আছে, এটা একটু কোয়ালিটি ভিন্ন, বুঝছেন। এটা প্রাইস পড়বে 1450, এম এল এক্সেল তিনটা সাইজ, যাদের লাগে নক দিবেন, ঠিক আছে। আর একটা আছে ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর একটা প্রিন্ট, এটা প্রাইস পড়বে 1050।
তারপরে এই একটা আছে ব্ল্যাকের মধ্যে প্রিন্ট, এগুলি সব ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? 1050। যাদের লাগে ব্ল্যাকের মধ্যে অনেক কালেকশন আছে, নক দিবেন হোয়াটসঅ্যাপে, ছবি আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে? আমরা ক্লিয়ার করে দেখাইতেছি, আপনার ডিটেলস দেখে স্ক্রিনশট দিবেন, ঠিক আছে? এটা ফ্রন্ট সাইডে সিম্পল, ঠিক আছে? একবার ব্ল্যাক, ফ্রন্ট সাইডে সিম্পল, 1050, 3 পিস নিল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে ভিডিওটা কন্টিনিউ করলে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে ডিজাইন, ঠিক আছে? 1400 1050, ML XL তিনটা সাইজ। এই যে ফ্রি সাইজ এগুলি, বুঝছেন? প্রিন্টগুলো অনেক সুন্দর, হয়তো ক্যামেরার কারণে কালার একটু লাইট ডিপ আসতে পারে, কিন্তু এগুলো একবারে জেড ব্ল্যাকের মধ্যে প্রিন্ট করা, ঠিক আছে? অনেকগুলি কালার, কোয়ালিটিফুল মাল। এই যে 1050, 3 পিস নিয়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর একটা আছে ওভার সাইজ, যাদের লাগে বড় সাইজের মধ্যে তারা এটা দেখতে পারেন, মানে এক্সট্রা সাইজ, এটা পড়বে 1250 টাকা। আমাদের প্রাইসগুলি ফিক্সড, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিয়ে রাখবেন অথবা মেসেজ দিয়ে রাখবেন। আজকের ভিডিও এটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।